আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সার্ভিস ল্যাব বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় এই যে মানিক ভাই 1000 ওয়াট একটি 4-1 ইন ইনভার্টার পাঠিয়েছেন লেবুখালী ক্যান্টনমেন্ট বরিশাল থেকে। এই ভাইয়ের ইনভার্টারটির প্রবলেম ছিল যে লো ব্যাটারি বিপ দেখায়, যখনই চলতে নেয় লো ব্যাটারি বিপ দেখায়, মানে চলে না। কিন্তু এক ভাইকে দেখিয়েছিলেন, সে মেরামত করে দেওয়ার পরে বাসায় নিয়ে এসে আর সে আর চালু করতে পারেনি, বাসায় নিয়ে এসে আর চলেনি। তারপরে আমার ভিডিও দেখে আমার সঙ্গে যোগাযোগ করেছেন এবং আমার সাথে ফোনে কথা বলে কনফার্ম হয়ে ভাই আমার কাছে পাঠিয়েছেন। দেখেন কত সুন্দর একটি প্যাকেজিং করে মানিক ভাই আমার কাছে তার ইনভার্টারটি পাঠিয়েছেন। এত সুন্দর প্যাকেজিং করে মানিক ভাই তার ইনভার্টারটি আমার কাছে পাঠানোর জন্য আমার তরফ থেকে তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। খুব সুরক্ষা দিয়ে প্যাকেজিং করেছেন মানিক ভাই। মানিক ভাইয়ের এই ইনভার্টারটি কিন্তু এখন আমার প্যাকেজিং খুলে বের করা হয়ে গিয়েছে। এইটি কিন্তু জংফা 1000 ওয়াটের একটি ইনভার্টার। এই ইনভার্টার কিন্তু প্রায় 400 ওয়াটের মতো আপনারা লোড দিতে পারবেন। একটু পরিষ্কার করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। আমি ভাইকে কথা দিয়েছি যে ইনশাল্লাহ যত প্রকার প্রবলেম থাক আমি আপনাকে সলভ করে দিব। আর আপনারাও চাইলে এই ধরনের চায়না ইনভার্টার, নষ্ট ইনভার্টার যেগুলো আপনারা ফেলে দিয়েছেন, আমার কাছে পাঠিয়ে আপনারা রিপেয়ার করে নিতে পারেন। ইনশাল্লাহ আমার শতভাগ মেধা খাটিয়ে আমি আপনাদের ইনভার্টারগুলো খুব সুন্দর করে রিপেয়ার করে দিব আমার সাধ্য মতো। আমি কিন্তু এখন ইনভার্টারটি খুলে নিচ্ছি প্রাথমিকভাবে একটি পর্যবেক্ষণ করার জন্য যে ইনভার্টারটির অবস্থা কেমন রয়েছে। আর আমি চাইব যে আপনারা আমার কাছ থেকে ইনভার্টার রিপেয়ার করে নেবেন, যতই প্রবলেম থাক আশা করি এটি আমি আপনাদের সলভ করে দিব। আজকের ভিডিওতে কিন্তু আমি ইনভার্টার রিপেয়ার করা শেখাবো না।
যদি আপনারা ইনভার্টার রিপেয়ার করা দেখতে চান, আমার চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, সরি আমার চ্যানেলে ইনভার্টার রিপেয়ারের দুটি তিনটি ভিডিও রয়েছে, কিন্তু এই ভিডিওগুলো যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু ইনভার্টার রিপেয়ারে আপনারাও মাস্টার হয়ে যেতে পারবেন। তারগুলো ব্যাটারি কানেকশানগুলো খুলে নিচ্ছি। আর ইনভার্টারটি কিন্তু আমি প্রথম অবস্থায় আপনাদের ভোল্টেজ দিয়ে দেখাবো না, কারণ ভাইয়ের সাথে কথা হয়েছে যে ইনভার্টারটি রিপেয়ার হয় না, সরাসরি আমি রিপেয়ার করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ, এই প্রত্যাশায়।
আমি ব্যাটারি কালেকশন করে দেখালাম না এই জন্যই যে ভাই পাঠিয়েছে, ওই ভাই বলেছে যে কোনো কিছুই আসে না, ডিসপ্লে টিসপ্লে কোনো কিছুই আসে না, এই জন্য সরাসরি খুলে নিচ্ছি। খোলা হয়ে গেছে। এই যে ভিতরের অবস্থা, সবগুলো পার্টসপাতি লাগানোই আছে। এখন দেখা যাক কি অবস্থা হয়ে আছে। এই যে এখানে পার্কিং হয়েছে, সম্ভবত এই জায়গাটা নষ্ট হয়ে গিয়েছে। তার দিয়ে কানেকশন করেছে, কাজটি হয়নি। এই যে এখানে পুড়ে উঠে গেছে, তার দিয়ে কানেকশন করেছে, হয়নি। এখন আমি এটা একটু সরে নিচ্ছি। ইনভার্টারটি ইনশাল্লাহ ওকে হয়ে গিয়েছে, আমি ফিটিং দিয়ে নিয়েছি। আর এই ইনভার্টারটির প্রবলেম ছিল ব্যাটারি ফুল চার্জ থাকার পরেও এখানে এই যে দেখতেছেন স্পিকারটা, এটা শুধু বাজতো, মানে বিপ দিত, লো ভোল্টেজের সিগন্যাল দিত। মূলত এই ডিসি সাইডে প্রবলেম ছিল, প্রবলেমগুলো আমি সলভ করেছি আর মোটামুটি এখন ওকে হয়ে গিয়েছে। আমি আপনাদের ভোল্টেজ দিয়ে দেখাবো যে কেমন চলে। এই যে আমি একটা ব্যাটারি লাগিয়েছি, ছোট্ট একটা ব্যাটারি লাগিয়েছি। আর এখন সুইচ দিয়ে আপনাদের দেখাচ্ছি।
সুইচটা অন করে দিলাম। দেখুন যে ডিসপ্লেটা কিন্তু খুব অস্পষ্ট দেখাচ্ছে। ডিসপ্লেটা আমি পুরোপুরি মেরামত করতে পারিনি, আর এই ডিসপ্লেটা পাওয়া যায় না, আমার কাছে নেই। ডিসপ্লেটা দেখতে, ক্যামেরা দেখতে একটু সমস্যা হবে। দেখেন ডিসপ্লেটা দেখা যাচ্ছে কিন্তু খুবই কম দেখা যাচ্ছে। এটাতে তেমন একটা সমস্যা হবে না। আমি এখন আপনাদের একটা ফ্যান দিয়ে দেখাচ্ছি, দেখুন ফ্যানটা কেমন ঘুরতেছে। এই দেখেন চার্জিং কেবলটা কিন্তু আমার হাতে রয়েছে, এখন লাইন দিয়েছি। দেখেন 0 এম্পিয়ার কিন্তু আছে। আমি আপনাদের দেখাবো যে লোডে কত এম্পিয়ার ব্যয় করতেছে। সুইচটা দিই, দেখেন 6 এম্পিয়ার মতো ব্যয় করতেছে। ফুল স্পিডে ফ্যানটি ঘুরতেছে। চার্জিংটা দেখে নেই যে কেমন চার্জ হচ্ছে। এই দেখুন সুইচটা দিয়ে নিচ্ছি, দেখেন 8 এম্পিয়ারে চার্জ হচ্ছে। লিথিয়াম আয়রন ব্যাটারি তো 8 এম্পিয়ারে চার্জ হচ্ছে। আজকের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা যদি এইরকম China inverter, square wave, sine wave inverter মেরামত করতে চান, আমার কাছে পাঠাতে পারেন। ইনশাল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করে ঠিক করে দিব। ভালো থাকবেন, সার্ভিস ল্যাব বিডির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।